এই কানা নাকি, দেখে চলতে পারিস না? দে আমার ফোন দে, ট্যাপ ট্যাপ করে কি দেখিস ফোনে?
আপু, আপনার ওয়ালপেপারে যে পিকটা আছে এটা কার পিক?
এটা এটা আমার বয়ফ্রেন্ডের পিক, অনেক সুন্দর, অনেক স্মার্ট না?
কি বলছেন আপনি এসব? আপনি যাকে বয়ফ্রেন্ড দাবি করছেন সে তো আমার হাজবেন্ড।
কি বলতেছিস তুই? আমার ওর সাথে রিলেশন 2 বছর ধরে, আর যদি ও বিয়ে করতো আমি কি জানতাম না? আমার বয়ফ্রেন্ড সুন্দর বড়লোক দেখে কি বলতেছিস তোর হাজবেন্ড? মানে টাকা খাওয়ার ধান্দা?
না না আপু, আপনি এসব কি বলছেন? আমি সত্যি কথা বলতেছি। তাছাড়া ওর বাচ্চা আমার পেটে, আমি কেন মিথ্যা কথা বলতে যাব? আর আপু শোনেন, আমাদের বিয়ে হয়েছে আজ 3 বছর হয়, আর আপনি আমাদের বাসায় গেলে দেখতে পারবেন আমাদের দেয়ালে না অনেক ছবি টাঙানো আছে।
শোন, এসব পিক এডিট করে বানানো যায়, এগুলো আমারে শিখাইতে আসিস না। তুই হয়তো শুনছিস কারো কাছে আমার বয়ফ্রেন্ড অনেক বড় লোক, অনেক সুন্দর, অনেক টাকা পয়সা আছে, এই জন্য আমার সাথে নাটক করতেছিস।
দেখুন আপনি এসব কি বলছেন? ওর সাথে আপনার রিলেশন 2 বছর আর আমার বিয়ে হয়েছে 3 বছর। তাছাড়া ওর বাচ্চা তো আমার গর্ভে, আমি কেন মিথ্যা কথা বলতে যাব?
কি বলতেছিস এগুলা? আমার ওর সাথে রিলেশন 2 বছরের বেশি, আর ও যদি বিয়ে করতো এই বিষয়টা আমি জানতাম না। দেখ, তোর মনে হয় কোথাও ভুল হইতেছে।
দেখো আপু, আমি না আমার গর্ভের সন্তান ছুঁয়ে কখনো মিথ্যা কথা বলবো না। ও আমার জীবনটাকে নষ্ট করে দিয়েছে, এখন মনে হয় তোমার জীবনটাও নষ্ট করতে চাইতেছে। তুমি বরং এক কাজ করো, তুমি ওকে ফোন করো, ফোন দিয়ে এখানে আসতে বলো, তাহলে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা তাহলে তুমি এক কাজ করো, তুমি এখানে লুকিয়ে থাকো, আমি রাসেলের ফোন দিই। হ্যালো হ্যালো, তুমি কই? তুমি হচ্ছে মালিহা পার্কে আইসা পড়ো, আমি তোমার জন্য অপেক্ষা করতেছি। চলো আসো।
আরে বেবি, তুমি আমাকে এত তাড়াহুড়া করে ডেকেছো কেন? কি হয়েছে?
হ্যাঁ বেবি, তুমি আসছো ভালোই হয়েছে, তোমার জন্য আজকে একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
আমার একটা বান্ধবী আছে, ওর সাথে তোমার আজকে পরিচয় করাই দিব।
কই, কাউকে তো দেখতে পাচ্ছি না আমি।
এই কোথায় তুমি, এদিকে আসো।
আরে তুমি এখানে?
কেন, আমাকে দেখে কি অবাক হয়ে যাচ্ছ? আর হ্যাঁ, আরেকটা কথা বলো, এই মেয়েটাকে?
ওকে তো আমি চিনি না, ওর সাথে তো আমার কোনো পরিচয় নেই।
ছি ছি রাসেল, আমার ভাবতে অবাক লাগছে। আমার গর্ভে তোমার সন্তান, আর 1 মাস পরেই আমার গর্ভের সন্তানের ডেলিভারি হবে, আর তার মধ্যে তুমি কি না আমার সাথে অন্যায় করেছো, তার মধ্যে আবার তুমি এই মেয়েটার জীবনও নষ্ট করতে চাচ্ছ। আমার ভাবতে অবাক লাগছে যে তুমি এমন কাজটা করতে পারবে। ছি।
দেখো রাসেল, আমি কখনো চিন্তা করিনি যে তুমি আমার সাথে এমন প্রতারণা করবে। আর আমি যদি আগে জানতাম তাহলে আমি কখনোই আমার এই সন্তান নিতাম না। তাছাড়া তুমি যে আমার সাথে এমন প্রতারণা করবে আমি কখনো ভাবি নাই। দেখো রাসেল, আমি এই সন্তানকে কখনোই তোমার পরিচয় দিব না, এটা জেনে রাখো। দেখো রাসেল, তুমি তো আমার জীবনটা নষ্ট করেছো, তার মধ্যে তুমি এই মেয়েটার জীবনটাও নষ্ট করতে যাচ্ছ। আর ফার্স্ট কথা হচ্ছে তুমি আমার বাচ্চাটার জীবনও নষ্ট করে দিলে। যাই হোক, আমার এই সন্তানকে না তোমার মতো অমানুষ হতে দিব না, তাকে আমি মানুষের মতো মানুষ বানাবো। আর আমি তোমার সংসার করবো না, আর তোমাকেও আমার লাইফে আর নিতে চাচ্ছি না। আমি গেলাম।
দেখো তানিয়া, শুনো, আমি আসলে তোমার সাথে অন্যায় করেছি, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও তানিয়া।
না, তোমার মতো দুশ্চরিত্রাকে তো ক্ষমাই করা যাবে না। তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকবো। তাছাড়া তুমি তোমার ডিভোর্স লেটারটা সময় মতো হাতে পেয়ে যাবে। আমি গেলাম।
সুমাইয়া।
থাক, আর বলতে হবে না। আজকে যদি আমি নিজের চোখে না দেখতাম তাহলে তো আমি জানতামই না যে তোর বউ আছে, বউ থাকাকালীন তুই আমার সাথে রিলেশন করছিস। ছি, চরিত্রহীন লম্পট, মেয়েদের মন নিয়ে খেলাস। এটা তোর প্রাপ্য ছিল, এটা আমি তোরে দিয়ে গেলাম। তুই তোর মতো থাক, আমি আমার মতো থাক।